আজকে চল্লিশ বছর আর বাপ মরে গিয়েছে মাঝ আমার আর চল্লিশ বছর ধরে আর অন্য বা কাটতে আইজু আই হাকসো বাজার শহরত টাউনত গলত কান্দন ললি গিয়ে বাজি আর I farm বেশি বেশি গিয়ে মানে মানুষ কি ছোট হাল বইতে নাইতে বয়স তো বাজি আইতে ফার্ম বেশি ও অনেক চেয়ারম্যান আছে, মানুষ আছে, খরচা অনেক মানুষ খরচা পাড়ার মানুষ আজকে পরে আরো অনেক দশ ফিরে দিয়েছে বাজি আর
ইতারা মানুষ করছে অনেক
আচ্ছা ঠিক আছে।
আবাজি অনেকের মানুষ তোরা ফিসফিস করতে আর মিশে চলে ও আল্লাহ আর ব্যস্ত না দাঁড়ায় আর ব্যস্ত
কিছু দে
আর একটা
খারাপ
আস্তে
আর
আর সুষ্ঠু বিচার বাবর দিন জায়গা বাইবে বউ করে মিলেমিশে করে প্রত্যেক দাগ জায়গায়
জায়গা সম্পত্তি।
সুখে শান্তি থাকতেছ।
সুখ শান্তি থাকতে চাই।
প্রশাসন
আমি চকরিয়া থানার মতো একটা ছোটো ছোটো চাকরি করি। নুর আলম সন্ত্রাস নুর আলম আমাকে বারবার হামলা করতে যায় ওখানে।
আর মার্গিরে সংসার আলম এ নুর আলম সংসার আলমের বউ আর তিন বিরে দিয়ে বাজ জল অনেক বাংলা আর মুশকিলে মেজে দাঁড় কম মারকে আর তুমি গোলওয়ার বল্টুর বাড়ি মেরকে আর রিসি দিয়েছে বউয়ে আর মাতুলের বাড়ি মেরকি।
আচ্ছা দে। হ্যাঁ অন আতত হুম হ্যাঁ
আজি হতনত
এ আজকে জুমার নামাজের পরে আর বউ আর বাজি এ
মারদুন অনর কি
বাই বাই
বাই হুত এ বাই বাইয়ের বউ ও আই সামান্য বাইয়ে বাইয়ে
ভাই কেলা মারত দে
জায়গা সম্পত্তি।
জায়গা সম্পত্তির ব্যাপার এই অবাই তোর তুই ফাঁসো বাইয়ে মিলেমিল করি ফাঁস কাজ আছে দশ বাই দশ কাজ আছে দশ বাইয়ে মিলে জুলে থাকি।
এই তারা বেশি সম্পত্তি জোর করে দখল করতে চাচ্ছে না,
এটা আজকে চল্লিশ বছর আর বাপ মরে গিয়েছে মাঝ আমার আর চল্লিশ বছর ধরে আর অন্য বা কাটতে আইজু আই হাকসো বাজার শহরত টাউনত গলত কান্দন ললি গিয়ে বাজি আর I farm বেশি বেশি গিয়ে মানে মানুষ কি ছোট হাল বইতে নাইতে বয়স তো বাজি আইতে ফার্ম বেশি ও অনেক চেয়ারম্যান আছে, মানুষ আছে, খরচা অনেক মানুষ খরচা পাড়ার মানুষ গুরুত্ব প্রচার করে
ইতারা মানুষ করছে
আচ্ছা
সাজিয়ে পরে আরো অনেক দশ ফিরে দিয়ে বাজি আর
অনেক
আচ্ছা ঠিক আছে।
আবাজি অনেকের মানুষ তোরা ফিসফিস করতে আর মিশে চলে ও আল্লাহ আর ব্যস্ত না দাঁড়ায় আর ব্যস্ত
কিছু দে
আর একটা
খারাপ
আস্তে অনেক কিছু দে
আর ব্যস্ত খারাপ আর তবেও কি
সুস্থ বিচার চাই,
অনেক কিছু দে
আয় এখন আর সুষ্ঠু বিচার বাবর দিন জায়গা বাইবে বউ করে মিলেমিশে করে প্রত্যেক দাগ জায়গায়
সুস্থ বিচার চাই জায়গা সম্পত্তি।
সুখে শান্তি থাকতেছ।
সুখ শান্তি থাকতে চাই।
আমার বাবা জনাব জাফর আলম, তিনি দীর্ঘদিন ধরে সঞ্জু আলম বাহিনী ও নুরুল আলম বাহিনী এবং তার সন্ত্রাসী এবং তাদের দলবদ্ধতার কারণে হতাশার শিকার এবং আমার বাবাকে দীর্ঘদিন ধরে তারা বিভিন্ন ধরনের অত্যাচার নিপীড়ন এবং কি মারধর করছে।
মারধর
এটা আমার বাবাকে আজকে দুপুরের নামাজের পর তারা বিভিন্নভাবে ধরে তারা সংঘবদ্ধভাবে মারামারিতে জড়িত করছে। সেক্ষেত্রে আমরা বাবাকে উদ্ধার করতে গেলে আমাদেরকেও বিভিন্নভাবে দা ছুরির আঘাত করে আমরা এবং বিভিন্নভাবে ইনজুরি হই। মোট ছয়জন, ছয় ভাই সবাইকে আমরা যখন আমার বাবাকে মারধর করা হয়েছে শুনছিলাম, আমরা বাবাকে বাঁচানোর জন্য সবাই গিয়াভাবে
কে কে একটু বলেন।
আমার বাবাকে রক্ষা করার জন্য
আপ্রাণ চেষ্টা করার জন্য গেছিলাম। সেক্ষেত্রে আমাদের সবাইকে দা ছুরি এবং তাদের থেকে আগে থেকে রেডি ছিল, ইভেন কি তাদের বন্দুক আছে সেরকম আমাদের হুমকি এবং নানানভাবে দিয়ে আমাদেরকে শামসুল আলম সন্ত্রাসী এবং নুরুল আলম সন্ত্রাসী এবং শামসুল আলম সন্ত্রাসীর দলবদ্ধ ছেলেপেলে এবং তাদের স্থানীয় কিছু দায়ের দায়ের খুব মারা হয়েছে এবং পিঠও আছে অ্যান্ড এখানে পায়ের মধ্যে আছে অ্যান্ড আমার বাবার এখানে এখানে
শামসুল আলম, নুর আলম, শামসুল আলমের বউ, শামসুল আলমের বউ। এই দ্বিতলা তো রাস্তা রাস্তা হলো দ্বিতলা তো এই রাস্তা করছে।
অস্ত্রের বাড়ি এটা
এখানে কোপ দেওয়া হয়েছে এবং হাতও প্রচুরভাবে ইনজুরি হয়েছে, ইভেন কি দুইটা আঙ্গুল গিয়ে বাঁকা হয়ে গেছে।
অলরেডি অর্ধেক কেটে ফেলেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
শাহজাহান জাফর আলমের বড় ছেলে দীর্ঘ আঠারো বছর পর্যন্ত শমস আলম নুর আলম আর বাপসা চলে জায়গা সম্পত্তির বিষয়ে ঝগড়া ঝগড়া চলে।
বাংলা ফিল্মের মতো সাংবাদিকতা মান অর্ধেক শুটিং, অর্ধেক এডিট, অর্ধেক সেম।
তো এই আর যখন সম্পত্তি প্রতি জায়গা জায়গা তোয়াইতে যায় শমস আলম নুর আলম তারা।
পরিচয় দাও
আমি একজন স্টুডেন্ট, আমি রামু সরকারি কলেজে পড়ি, honours second year accounting department নিয়ে।
স্টুডেন্ট মানে কোথায় পড়ো? আচ্ছা,
আমার আমি কেন কক্সবাজারে পড়ালেখা করি। আমার দেখেন আপনারা সব মজা এগুলো সব খতিয়ে নিয়ে যাই। আমার আব্বা কেন পাবো না? যদি আমার ভাইয়েরা আমার চাচারা পায়, ওরা আমরা কেন পাবো না? আমার আব্বা দুই ভাগ পাবে। আমার আব্বা আমার বড় চাচা থেকে খরিদ করেছেন। এগুলো আপনারা দেখেন, সবগুলো আমার এই যে সবগুলো ডকুমেন্টস আছে, সবগুলো খতিয়ান আছে। আমি স্যার আমরা প্রথমে নৌবাহিনীর কাছে যাই, আকিব স্যারের কাছে দ্বারস্থ হয়। আকিব স্যার এটা আমাদের হোয়ানকের প্যানেল চেয়ারম্যান সেলিমের কাছে দ্বারস্থ করেন, চার নম্বর ওয়ার্ডের মেম্বার এবং তিন নম্বর ওয়ার্ডের মেম্বার আনোয়ারের কাছে ইয়া করেন।
চার নম্বর ওয়ার্ডের মেম্বার।
মেম্বার আনোয়ার এবং সেলিম তাদেরকে দীর্ঘ কয়েকবার বিছানার জন্য বসানোর জন্য বসলে সালিশে বসার জন্য তারা তারা বিভিন্নভাবে অজুহাত দিয়ে দেয়। এখন আজকে আমি আজকে জুমার নামাজের পরে এই যে দেখেন আমার আব্বার উপর অতর্কিত হামলা করতেছে, আমাদের জায়গা দিচ্ছে না, এবং আমরা যেগুলো আছি এগুলো ওরা বিক্রি করে দিচ্ছে।
আজকের ঘটনাটা একটু বলো। আছে ধরনের ভিডিও। আচ্ছা, আপনার বাবাকে যখন হামলা করছিল তখন ওরা তো, আপনি তো এখানে ছিলেন না, আপনি তো রামুতে ছিলেন, খবর পেয়ে আসতেছেন।
না, আমি এখানে ছিলাম না। জি, খবর পেয়ে আছি, সব ডকুমেন্টস আমার কাছে আছে, আপনারা দেখেন। যদি আমরা বিচার পাই, আমরা যদি জায়গা পাই, আমরা জায়গা নিব। আমরা এটাই সুষ্ঠু বিচারটা চাই।
তোমার আপনার আপনাদের কথা হচ্ছে আইনিভাবে যে আইনিভাবে যেগুলো করার দরকার বা আইনিভাবে যেগুলো কাগজ কলমের দরকার বা যে জায়গা সম্পত্তি বন্টন করতে যা যা দরকার সেখানে সবকিছুর যাতে প্রস্তুত আছে।
আমরা জি সব সব কিছুতে নিয়ে আমরা প্রস্তুত আছি, এবং আমরা আমার বাবার গুলো পাবে এবং আমার বড় আমার বাবার বড় ভাই থেকে যেগুলো খরিদ করছে খরিদা খরিদাগুলো সবগুলো ডকুমেন্টস সবগুলো খতিয়ান আমার কাছে আছে।
খরিদা খরিদা সহ দাদার পৈতৃক পৈতৃক সম্পত্তিগুলো তার ছাত্র।
তারপরে ওরা জোর করে সন্ত্রাসী দা বটি নিয়ে আমাদের ওরা আমাদের
ওরা কারা?
এই শামসুল আলম, নুর আলম
ওরা সন্ত্রাসী আমার বাবার সাথে ছোটকাল থেকে, আমরা ছোটকাল অবস্থা থেকে আমার বাবার সাথে নির্যাতন করে আসতেছে।
আরো দুদিন
তোর আব্বার নাম কি নাম?
এখন শেষ এখন শেষমেশ প্রশাসনের কাছে আপনারা কি চাচ্ছেন?
আমার আব্বা জাফর আলমের সাথে আমরা সুস্থ তদন্ত করে আমাদের খতিয়ান অনুযায়ী আমাদের জায়গা প্রাপ্য জায়গা জমিগুলো আমরা ফেরত পেতে চাই।
আর সুস্থ বিচার চাই।
আমরা ভুক্তভোগীর সাথে কথা বলেছি, উনি একজন প্রায় সত্তর আশি বছরের একজন বৃদ্ধা, হোয়ানক ইউনিয়নের এই যে চিহ্নিত সন্ত্রাসী নুরুল আলম এবং শামসুল আলমের নেতৃত্বে আজকে যে বাদে জুমা অর্থাৎ দুইটা আড়াইটার সময় এই যে একজন সত্তর বছরের পঁচাত্তর বছরের বৃদ্ধার উপর দফায় দফায় হামলা করেছে বলে আমাদেরকে অভিযোগ করেছে।
শামসুল আলম।
আমরা যিনি ভুক্তভোগী, যিনি আহত ব্যক্তি তার সাথে কথা বলেছে, উনি আমাদেরকে বলেছেন, গণমাধ্যম কর্মীদেরকে বলেছেন যে আমাদের যারা ভাই আছে, ছোট ভাইরা আছে, তাদেরকে আমি ছোটকাল থেকে লালন পালন করে এই পর্যন্ত আমি অতীব কষ্ট করে তাদেরকে লালন পালন করেছি। তারা যখন বড় হয়েছে আমার সম্পত্তিগুলি জোরপূর্বক দখলে নেওয়ার জন্য শামসুল আলম এবং নুরুল আলমের নেতৃত্বে আজকে সহ ইতিপূর্ব দফায় দফায় হামলা করেছে। আজকে আমরা দেখেছি একজন সত্তর পঁচাত্তর বছরের একজন বৃদ্ধা, এই যে বৃদ্ধার মাথার খুলিটা উড়িয়ে দিয়েছে, অর্থাৎ আমার মনে হয় এটা অস্ত্রের বাটের আঘাত হতে পারে। আরেকটা হচ্ছে হাতে যে আঙ্গুলগুলো এই যে কেটে দিয়েছে, এই বিষয়টা বিষয়টা আমরা দেখেছি। অতীব একটা দুঃখের বিষয় হলো সত্য যে একজন এই যে আক্রান্ত ব্যক্তি অর্থাৎ পঁচাত্তর বছরের একজন বৃদ্ধা আহত করেছে, যখন শুনেছে ওনার এই যে সন্তানরা যখন শুনেছে, ওনাকে যখন উদ্ধার করতে গেছে, এই চিহ্নিত সন্ত্রাসী নুরুল আলম এবং শামসুল আলমের নেতৃত্বে এই যে বৃদ্ধা জাফরের এই যে সন্তানদেরকেও আহত করেছে। আমরা ওনাদের শরীরের পুরো শরীরের কত বিখ্যাত অংশটা দেখেছি। ও আরেকটা বিষয় হচ্ছে ওনার জাফর আলমের জাফর আলমের আরেকটা ছেলে রামু গভর্নমেন্ট কলেজে পড়ুয়া, দ্বিতীয় বর্ষে পড়ুয়া ছাত্র, উনি যখন ওনার আব্বাকে হামলা করেছে শুনেছে, উনি দ্রুত এখানে এসেছে, ওনার উপরও আক্রমণ করেছে এমনটাও আমাদেরকে জানিয়েছেন। এমত অবস্থায় যারা ভুক্তভোগী পরিবার আছে, আহত পরিবার আছে, তারা মহেশখালীতে দায়িত্বরত নৌবাহিনীর কন্টিনজেন্ট কমান্ডার, মহেশখালী ইউনিয়ন উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ হেদায়েতুল্লাহ, মহেশখালী থানার এসপি সার্কেল এবং মহেশখালীর সম্মানিত ওসি মঞ্জুরুল হক সহ সকলের কাছে একটা একটু নিরাপত্তা চাচ্ছে। যে কোনো মুহূর্তে চিহ্নিত সন্ত্রাসী নুরুল আলম এবং জাফর আলম এদের উপর হামলা করতে পারে, গুম করতে পারে, হত্যা করতে পারে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতে পারে। এমত অবস্থায় এরা প্রশাসনের কাছে একটু সহযোগিতা কামনা করেছেন।